মানুষের সম্পদ লুটুপুটে খেতে পছন্দ করত। তারা মদ্যপান করত, পরশ্রী কাতর ছিল, সম্পদ অন্যের সম্পদ জোর করে তারা গ্রহণ করত। সমাজের মধ্যকার যুব সমাজ যদি বিচ্ছিন্ন হয়ে যায় তাহলে সেখানে মারামারি হানাহানির সংখ্যাটা অধিক হারে বেড়ে যায়।
বেড়ে যাবে।
তাহলে আমাদের উচিত কি? আমাদের উচিতটা হলো সমাজের মধ্যে সৌহার্দ্য সম্প্রীতি বাড়িয়ে দেওয়া। কারণ একসময় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আল্লাহ দ্বীনের বার্তা পাঠান, তখনও জাহিলি যুগের মানুষগুলোর মধ্যে মারামারি, হানাহানি, কাটাকাটি, মদ্যপান, ব্যভিচার, জুয়া, বিভিন্ন রকমের অনাচার ছিল এবং তারা মানুষের সম্পদ লুটুপুটে খেতে পছন্দ করত।
সাল্লাল্লাহু সাল্লাম ছিল
তারা মদ্যপান করত, পরশ্রী কাতর ছিল, সম্পদ অন্যের সম্পদ জোর করে তারা গ্রহণ করত।
আরডি নিয়ে এলো আসল ফ্রুট পাল্প দিয়ে তৈরি আরডি ফ্রুট ড্রিঙ্কস, লিচু আর অরেঞ্জের দুটি অসাধারণ ফ্লেভারে।
তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই বিষয়টি অত্যন্ত বেমানান ছিল, তিনি কখনো এটা মানতে পারেন নাই। কিন্তু সমাজ ব্যবস্থা এতটা কলুষিত হয়ে গিয়েছিল যে এটার থেকে উত্তরণ ঘটানোর জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রহমতুল্লিল আলামিন হিসাবে প্রেরণ করেন।
সাল্লাল্লাহু সাল্লাম পৃথিবীতে পাঠালেন।
সমাজ ব্যবস্থার সেই দুঃসহ অবস্থাটি তুলে ধরেছেন হযরত আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু নামক একজন সাহাবী, যিনি তিনি হাতেম তাইয়ের ছেলে। আমরা হাতেম তাই সম্পর্কে জানি, অনেক দানশীল ব্যক্তি ছিলেন জাহেলি যুগে।
জি জি
তারই ছেলে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এসেছিলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে।
আদি ইবনে হাতিম
তিনি জানতেন, খবর পেয়েছিলেন একজন মানুষ দ্বীনের দাওয়াত দিচ্ছে, এই সমাজের সকল অসঙ্গতি দূর করার জন্য তিনি চেষ্টা করছেন। তো আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দরবারে আসলেন এবং তার কাছে বসলেন শুধু পর্যবেক্ষণ করার জন্য। তিনি কিন্তু মুসলমান হন নাই, পর্যবেক্ষণ করতেছেন যে তিনি কি বলেন কি করেন এটা একটু দেখবেন। তিনি অপেক্ষা করছেন, কিছুক্ষণ পর দেখলেন একজন ব্যক্তি এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহ রাসূল, যে অমুক জায়গাতে একটি কাফেলা লুটতরাজের শিকার হয়েছে।
সাল্লাল্লাহু সাল্লাম
তার মানে তাদের পেশা তো লুটতরাজ করা, যে কোনো একটা কাফেলা যাচ্ছিল, সেই কাফেলার সমস্ত সম্পদগুলো তারা লুট করে নিয়ে গেলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো এক শরীর এসে বললেন যে ওই কাফেলাটি লুটতরাজের শিকার হয়েছে অমুক জায়গাতে।
সাল্লাল্লাহু সাল্লাম
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারেই নীরব নীরব হয়ে গেলেন এবং কিছুক্ষণ নীরবতা ভেদ করে বললেন যে আফসোস, একটা সময় আসবে যখন মানুষ অন্যের সম্পদ লুট করে খাওয়া তো দূরের কথা, তার নিজের সম্পদটাও সে গ্রহণ করতে চাইবে না।
সাল্লাল্লাহু সাল্লাম চাইবে না,
আদি রাদিয়াল্লাহু বিস্মিতভাবে শুনলেন এবং তিনি ভাবলেন যে এই সমাজের মধ্যে কি এমন পরিবর্তন আসবে যেই সমাজের মানুষ লুটতরাজ করে খায় তাদের মধ্যে এমন অবস্থা আসবে যে তারা পরের সম্পদ দূরের কথা নিজের সম্পদও গ্রহণ করবে না।
সম্ভব?
এটা তার কাছে একটা বিস্ময়কর মনে হচ্ছিল।
এরপর আরেকজন লোক এসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহ রাসূল, অমুক জায়গাতে একটা নারী ধর্ষিতা বা সে সে তার সম্ভ্রম হারিয়েছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারিয়েছে,
রাসূল কিছুক্ষণ নীরব থাকলেন আর বললেন, আফসোস, একটা সময় আসবে যখন দূর দূরান্ত থেকে সুন্দরী রমণীরা তারা একাকী মক্কায় হজ করতে আসবে এবং একাকী তারা চলে যাবে, কেউ তাদের দিকে ফিরেও তাকাবে না, তারা ভ্রু কুঞ্চিত করবে না।
যাতায়াত করবে সানা থেকে হাজরামাউত,
হাজা হাজা মাউত। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাটি যখন শুনলেন তখন আদি রাদিয়াল্লাহু আনহু বিস্ময়করভাবে শুনলেন আর বললেন যে এমনও কি হতে পারে যে এই মানুষগুলো যারা নারীর যারা নারীর ইজ্জত রক্ষা করার জন্য তারা কখনো কুণ্ঠাবোধ করে নাই, ইজ্জত হরণ করার জন্য কুণ্ঠাবোধ করে নাই, যারা সবসময় নারী নারীর সম্ভ্রম হরণ করার জন্য ব্যস্ত হয়ে থাকে, তারাকে আলাতুত তামাত্তু বলে, যে ভোগ্যের বস্তু বলে যাকে অভিহিত করে, সেই সমস্ত মানুষগুলোর মধ্যে এই পরিবর্তন আসবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীর জম হরণ করার জন্য
হযরত আদি রাদিয়াল্লাহু যখন মুসলমান হলেন এবং পারস্য যখন বিজয় হয় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার সময়কালে, ওই যুদ্ধের তিনি একজন সিপাহ সালার ছিলেন এবং মদিনা মুনাওয়ারাতে যখন এসে ওই সম্পদগুলো বিতরণ করা হচ্ছিল গনিমতের মাল, তখন গনিমতের মালগুলো বিতরণ করার সময় তিনি লক্ষ্য করলেন যে অনেক মানুষ তার প্রাপ্য অংশ, এটা গনিমতের সম্পদ হলো নিজের প্রাপ্য অংশ, যুদ্ধপ্রাপ্ত অংশ, কিন্তু সেগুলো কেউ গ্রহণ করছে না।
রাদিয়াল্লাহু আনহুর সময়ে যুদ্ধলব্ধ সম্পদ,
সবাই বলছে এগুলো বাইতুল মালে রেখে দিন, আমাদের এগুলো নিয়ে কি করব। তার মানে সত্যতা পেয়ে গেলেন তিনি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা সত্যতা তিনি পেয়ে গেলেন। সুবহানাল্লাহ,
প্রথমত সত্যতা পেলেন এই একটা যে সম্পদ নিজের সম্পদ সে গ্রহণ করবে না।
নিজেও নিচ্ছে না।
আল্লাহু আকবার।